হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও। সো গাইস, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বন্যা দেখা দিয়েছে, যেমন সিলেট, চট্টগ্রাম, ফেনী ইত্যাদি আরও অনেক জায়গায় বন্যা হয়েছে। তো এই বন্যার কবলে যারা পড়েছেন তাদেরকে সাহায্যের নামে কিছু সংখ্যক লোক হাসি তামাশা করছে। পর্যাপ্ত পরিমাণ ত্রাণ থাকার পরেও তাদেরকে দেওয়া হচ্ছে না এবং যারা বোট নিয়ে সাহায্যের জন্য যাচ্ছেন, একই বোটে যারা যাচ্ছেন তারাই পনেরো ষোলো জন যাচ্ছেন এবং কাউকে উদ্ধার করছে না। সেখানে গিয়ে শুধুই তারা ভিডিও বা ফটোশ্যুট করছে। তো এটা কোন ধরনের তামাশা? এই লোকগুলো বিপদে পড়েছে, তাদের সাথে এই ধরনের তামাশা কেন করা হচ্ছে? সো গাইস, কথা না বাড়িয়ে আমরা চলে যাবো সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
জঘন্য ইতিহাস। নিজেদের বাঁচাতে এক
যে যার যার মতো যাচ্ছে। আমার কথা হচ্ছে এখানে বুট আসছে, বুটের সাথে বিশ জন মানুষ কেন যাবে? তাদের সাথে কোনো ত্রাণ নাই, তাদের সাথে কোনো ত্রাণ নাই, স্থানীয় লোক নাই, তারা বুট নিয়ে কি করবে ওখানে গিয়ে?
স্থানীয় একজন যাওয়া দরকার। যারা মনে করে আসতেছে তারা এক একটা ট্রলারে দশজন বারো জন করে যাচ্ছে। এ তো তোরা ওরা যদি দশ বারো জন যায় তা আনবে কয়জন? দুইজন বা তিনজন, এর বেশি আনতে পারবে না।
আমাদের এই ফেনী এখন সর্বোচ্চ বন্যা দুর্গত এলাকা। আমি এখানে ফেনী শহর অনেকগুলো জায়গা ঘুরে দেখলাম, কোথাও একতলা ডুবে গেছে, কোথাও দুতলা পর্যন্ত পানি উঠছে।
এখানে প্রত্যেকটা ত্রাণ নিয়ে নৌকা আসতেছে, গাড়ি আসতেছে, আপনার ত্রাণ নিয়ে আসতেছে, নৌকা নিয়ে আসতেছে। যে এই জায়গাতে কোনো ধরনের ডিসিপ্লিন নাই, ডিসিপ্লিনটা নষ্ট হয়ে গেছে।
ত্রিশ বছর পর এবার দেশটি খুলে দিল ত্রিপুরার ডুম্বুর জলাধারের স্ল্যাবগেট। চলমান বন্যাকে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু বাংলাদেশের এমন পরিস্থিতির জন্য অনেকাংশে ভারতই হচ্ছে আসল অপরাধী। পানির রাজনীতিতে বরাবর ন্যায্য হিস্যা। দীর্ঘদিন ধরে ভারতের একতরফা পানি প্রত্যাহার ও গজলডোবা বাঁধের কারণে প্রায় অচল পনেরোশো কোটি টাকা ব্যয়ে নির্মিত তিস্তা ব্যারেজ মরুভূমি হয়ে গেছে বিস্তীর্ণ অঞ্চল। ফারাক্কা বাঁধের কারণে পদ্মার ভাটি এলাকায় নেমে এসেছে চরম বিপর্যয়। মেঘনার উজানে বরাক নদে টিপাইমুখ বাঁধ বাড়াচ্ছে বাংলাদেশের বিপদ। প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়াচ্ছে ভারতের আন্তনদী সংযোগ প্রকল্প। এর আওতায় ব্রহ্মপুত্র ও গঙ্গা থেকে আরও পানি সরিয়ে নেবে দেশটি। সেই পানি যাবে গুজরাট, হরিয়ানা, রাজস্থান, তামিলনাড়ুর মতো খরাপ্রবণ এলাকায়। এক বা একাধিক দেশের সীমান্ত অতিক্রম করে প্রবাহিত নদীকে বলা হয় আন্তঃসীমান্ত নদী। এমন নদীর পানি বন্টনে রয়েছে আন্তর্জাতিক আইন ও নানা। নদীতে বাঁধ নির্মাণ কিংবা গতিপথ পরিবর্তনের পরিকল্পনা করলে যেসব দেশের উপর দিয়ে নদী প্রবাহিত হয়েছে অবশ্যই জানাতে হবে তাদের, প্রয়োজনে নিতে হবে সম্মতি।
বাংলাদেশের অভিন্ন নদীর ক্ষেত্রে কখনোই আন্তর্জাতিক নীতিমালা ও আইনের তোয়াক্কা করেনি ভারত। একতরফা পানি প্রত্যাহার, বর্ষায় ঘোষণা ছাড়াই ফ্লাডগেট খুলে দেয়া, আন্তঃসীমান্ত নদীগুলোতে ইচ্ছামতো বাঁধ নির্মাণ সহ তারা চালিয়ে যাচ্ছে খেয়ালখুশির রাজত্ব। অথচ ব্রহ্মপুত্রের উৎস সাংপো নদীতে বাঁধ দিয়ে চীনের বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে ভারতের রয়েছে জোর আপত্তি। বিশ্লেষকরা মনে করেন, দেশের জনগণের দোহাই দিয়ে গোটা অঞ্চলের নদীর পানি দখলে নিয়ে শক্তিশালী পানিদস্যু হয়ে উঠতে চাইছে নয়াদিল্লি। বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকায় চলমান বন্যার দায় নিতে রাজি নয় ভারত। বাইশ আগস্ট বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। জলবায়ু ও ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সঠিক মানলেও এই কথায় কাটবে না বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় বিশ লাখ বাংলাদেশি মানুষের দুর্দশা। বিশেষজ্ঞরা মনে করেন, অভিন্ন নদীর উপর ভারতের একচেটিয়া দখল ঠেকাতে শীঘ্রই বাংলাদেশকে চাইতে হবে আন্তর্জাতিক মহলের জোর হস্তক্ষেপ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন। ভয়াবহ বন্যায় ডুবছে বাংলাদেশ। টানা বৃষ্টি, পাহাড়ি ঢল ও উজান থেকে আসা পানি অন্যতম কারণ হলেও এর পেছনে আছে নদীদস্যু দেশ ভারতের হাত। শুকনো মৌসুমে খরায় পুড়িয়ে ভরা বর্ষায় বাঁধ ছেড়ে দেওয়ার ব্যাপারে দিল্লির রয়েছে।
তো গাইস, আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা বাংলাদেশের এই দুর্দিনে তুলনামূলকভাবে যারা একটু ভালো আছেন তারা এই এই বিপদের সময় যারা এখন বিপদে আছে তাদের জন্য সাহায্যের হাতটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। যে যার স্থান থেকে আমরা যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।